সুপ্রিয় মুরাদনগরবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, মাদকের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, অবৈধ ভূমি দখলদারদের বিরুদ্ধে আসুন আমরা মুরাদনগরবাসী ঐক্যবদ্ধ হই এবং তাদেরকে আটক করে পুলিশের নিকট সোপর্দ করি। যেখানে মাদক ব্যবসায়ী দেখবেন তাদেরকে আটক করুন এবং পুলিশের নিকট সোপর্দ করুন। যেখানে ডেজার ব্যবসায়ী দেখবেন তাদেরকে আটক করুন এবং পুলিশের নিকট সোপর্দ করুন। যেখানে চাঁদাবাজি দেখবেন চাঁদাবাজদের আটক করুন এবং পুলিশের নিকট সোপর্দ করুন। আইন নিজের হাতে তুলে নেবেন না। অপরাধীকে ধরতে আইন শৃঙ্খলা বাহিনীকে সহায়তা করুন। অনুরোধ করে মুরাদনগর উপজেলা বিএনপি।
দেশকে দুর্নীতিমুক্ত রাখার অঙ্গীকার বাস্তবায়নে সহায়তা করুন। ComillaTimes Tv.